দেখাবো কুমড়োর কামাল। এই কুমড়ো দিয়ে যে কী হতে পারে, কত সুন্দর কালার আসতে পারে তরকারিতে। আর সেটা যাতা তরকারি নয়, সেটা হলো মাংসের তরকারি। তো মাংসের তরকারিতে কালার আসবে কীভাবে, আর এই কুমড়োর কোনো গন্ধও থাকবে না, আর কুমড়ো দিয়েছি বলে বোঝাও যাবে না। তো সেটা আমি দেখো কীভাবে করছি। প্রথমে আলুটা ভেজে নিয়েছি, মাংসও কষে নিয়েছি, আর এবার ওই কুমড়োগুলো দিয়ে দেবো। ছোটো ছোটো করে টুকরো করেছি, কুমড়োগুলোও ভেজে নেবো। কুমড়োগুলো ভাজা ভাজা ভালো করে করে নেবো। নুন, তেল, হলুদ সব কিছুই দিয়ে ভালোভাবে ভেজে মজিয়ে নেবো। তারপর যেমন মাংসের তরকারি করে। আর আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, দেখো মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার মাংসগুলো একটু আমি তুলে নেবো, রাখবো। আর আলু আর কুমড়োটা ভালোভাবে কষিয়ে চাপা দিয়ে রাখবো। তো মাংসগুলো কষিয়ে নিয়েছি। আর দেখো এই কুমড়োটাই মানে কী হবে বলো তো, যে আমরা যেমন সস দিই না, সস, তো সেই সসের মতন একটা গ্রেভিটা ঘন ঘন হবে, খুব সুন্দর হবে। আর এটা গলে যাবে মেয়েদের সঙ্গে, আর গ্রেভিটা হয়ে যাবে ঘন, তাই তোমরা তখন বুঝতেই পারবে না ওটা কুমড়ো। আর কিন্তু এদিকে কুমড়োর একটা উপকার আছে, কুমড়োর জন্য তরকারিতে একটু মিষ্টিটাও কম দিতে লাগবে। কুমড়োটা এমনি নিজস্ব একটা মিষ্টি আছে, সেটা তো সবাই জানা। তো কুমড়োটা যেহেতু মিষ্টি পড়ছে, তাই তো তরকারিতে আলাদাভাবে মিষ্টি তেমন একটু কম দিলেই হবে। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন সবের সাথে কুমড়োটা ভালো করে কষতে হবে। এবারে কিছু ভাজা হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে যাবে কিছুক্ষণ পর আমি এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। গ্যাসটা আস্তে দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা ঢাকা দিয়ে রাখলাম, এটা ঢাকা দিয়ে রাখলাম। তারপর কিছুক্ষণ পর এটা অন্তত কুমড়ো তো এমনিই নরম জিনিস, এমনি নুন তেলের মধ্যে দিলে গরমে এমনি নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা ভাজাও হয়ে যাবে। আর তারপর যখন ঝোলে ওটা ফুটবে তো ওটা ওর সঙ্গে গলে যাবে। তো এটাই দেখো কায়দা, তোমরা দু টুকরো দিয়ে দেখো একবার তরকারিতে কেমন সুন্দর একটা ম্যাজিক হয়, কালার আসে। তো আজকে চলো কুমড়ো দিয়ে চিকেন তরকারি। এটা কোনো দেখে কোনো মানে ভয় পাওয়ার কিছু ব্যাপার নয়, কেন দেখ বাজারে বেশিরভাগই কিন্তু টমেটো সস তৈরি হয় এই কুমড়ো দিয়ে। কুমড়োকেই ঘ্যাঁট করে তাতে কালার দিয়ে টমেটো সস দেখা তৈরি হয়। এটা কারোর জানা আছে কি জানি না, কারো জানা আছে, কারো হয়তো জানা নেই। আমরাও শুনেছি, দেখেছি কলেজ লাইফে। তো কলেজে দোকানের যে সিঙ্গারার সাথে যে টমেটো সসটা দেওয়া হয় না, সেই সসটা, ওটা টমেটো সস আদৌ নয়, ওটা কালার দেওয়া আছে। আর কালারের সাথে আর যে দেওয়া এটা হচ্ছে কুমড়োর ঘ্যাঁট, মানে কুমড়োটাকে সিদ্ধ করে তারপর তো কালারের সাথে মিষ্টি ফিষ্টি দিয়ে টমেটো সসের মতন ফ্লেভার নিয়ে আসা হয়। এটা আরেকবার তুলে দেখে নিচ্ছি, ভেজে নেব।
একদমই ভয় পাবে না, তোমরা পারলে অন্তত দু টুকরো দিয়ে একবার রান্না করে দেখো, তারপর তোমরা বুঝতে পারবে দু টুকরোর জায়গায় তোমরা চার টুকরো দিয়ে করবে। অবশ্যই করে দেখো, রান্নায় নতুনত্ব করে দেখো। আমার তো ভালো লাগে রান্নায় নতুনত্ব কিছু করা, তো এইভাবে বানিয়ে দেখো আর খেয়ে দেখো কুমড়ো দিয়ে মাংসের তরকারি। হাসলেও কী হবে, কিন্তু তুমি দেখ পরে তো জানতেই পারবে না। আজকে আমি তোমায় এখন দেখাচ্ছি তাই তুমি জানতে পারছো, কিন্তু যদি এটা না দেখ জানিয়ে রান্নাটা তরকারিটা দেখো বুঝতেই পারবে না ওটা কুমড়ো দিয়ে হচ্ছে তরকারিতে। চলো পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, বাড়িতে বানিয়েও খেয়ে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।